ওগো হামিদুল ভাই তোমারে মোহাবতে পাগল সবাই, ওগো হামিদুল ভাই তোমারে মোহাবতে।
ট্রাক মার্কার কাছ থেকে তো পাঁচ লাখ টাকা নিলাম, কিন্তু কোনো মক্কেল পাইতেছি না। মক্কেল না পাইলে তো আমার বিপদ, মক্কেল ধরতেই হবে।
ওই তোমারে প্রেমেতে পাগল ফুল
এ হুন, আমার কথা হুন। কাশীপুর ইউনিয়নের মধ্যে মোট নয়টা ওয়ার্ড আছে। এই নয়টা ওয়ার্ডের মধ্যে একদম নয়টারই মধ্যে আমরা নাঙ্গল মার্কা নিয়ে ফার্স্ট থাকবো। যদি কেউ কোনো কথা কবার আহে তার গুষ্টি মারি শেষ করে দেবো। আমার কথা এখন কয় লাখ টিহা লাগে লাগুক আমি সেটা বুঝবো। তুই তাড়াতাড়ি টিহা ভরা। আর এই কাশীপুর ইউনিয়নের যে নয়টা ওয়ার্ড আছে, নয়টা ওয়ার্ডে আমরা ফার্স্ট থাকবো ইনশাল্লাহ। তুই টিহা কত লাগে আমার কাছ থেকে নিবি, বুঝছস? আমি অনন্তপুর গ্রামে আছি, তোর অনু গেতাছি, তুই থাক তাড়াতাড়ি, আমি গেতাছি।
দেখে সবাই আনন্দে নাচে, টেরাক মার্কা দেখে সবাই আনন্দে নাচে। ওগো হামিদুল ভাই তোমারে মোহাবতে পাগল সবাই,
আসসালাম।
আরে ভাই, আমি তো তোরই খুঁজতাইছি, তোরই তো খুঁজতাইছি আমি।
হ্যাঁ, আমার খুঁজতেছ, আমি দেখি কি ট্রাক মার্কা নিয়ে।
ট্রাক মার্কা, ট্রাক মার্কা,
হ্যাঁ জানি না, আমার চিনুন না।
অনেক নগদ নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো, নগদ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
কিসের লাঙ্গল করো, নগদ পঞ্চাশ হাজার টাকা নে, তুই আজ থেকে ট্রাকে আয়, ট্রাকে আয়।
ব্যক্তি হামিদুল ভাই ওই
পঞ্চাশ কত?
পঞ্চাশ হাজার।
সংসদে তাহাকে চাই, এমন সুযোগ ছাইরেন না ভাই আপনারে জানাই,
শালারা ওরা নাঙ্গল করবার কইলো টিহা দিব মাত্র কত? দশ হাজার। কেন আগে ভাগেই পাইতেছি পঞ্চাশ হাজার। হ্যাঁ হ্যালো লুৎফর, কাশীপুর ইউনিয়নের মধ্যে নয়টা ওয়ার্ড আছে, সব ক্যান্সেল কর। কত টিহা খরচ গেছে আমি সেটা বুঝবো না। টিহা গেছে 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 সব গেছে, আমি সেটা পরে তো কইরো। এখন তুই এই ট্রাকের কাম কর, বুঝছস? ট্রাক মার্কা যেতে রাখবো। হ্যাঁ, তুই ট্রাক মার্কা তাড়াতাড়ি কাম কর।
পাগল সবাই।
শুনুন
তাহলে এই রাখ, এটা রাখ,
কি এটা হামিদুল খন্দকার। আচ্ছা, আমি তাহলে মনে করো ট্রাকে কাম শুরু করে দিলাম, বুঝছেন তো? আমি মনে করো কাম তো শুরু করলাম, টিহাটা পাঠাই দেন আর আমি চিন্তা করলাম কাশীপুর ইউনিয়ন হয়ে গেছে।
ওকে
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি যে তাহলে কোনো যাওয়ার না
কত ভোটার ভোট দেওয়ার জন্য পাগল হইয়াছে,
হোক, আমি এখন আমার কাজ হয়ে গেছে, এখন আমি এদিকে চলে যাই, এদিকে যাবো।
আনন্দে নাচে,
আচ্ছা ঠিক আছে, জানতেন। আচ্ছা
দেখে সবাই আনন্দে নাচে। ওগো হামিদুল ভাই তোমারে মোহাবতে পাগল সবাই, ওগো হামিদুল ভাই তোমারে মোহাবতে পাগল সবাই। ওই তোমারে প্রেমেতে পাগল বড় ভিটাবাসী।
মেতে পাগল বালার হাটবাসী, তোমারে প্রেমেতে পাগল ভাঙা মোর বাসি, ওই তোমারে প্রেমেতে পাগল শিমুল বাড়ি বাসি। ওগো হামিদুল ভাই তোমারে মোহাবতে পাগল সবাই, ওগো হামিদুল ভাই তোমারে মোহাবতে পাগল সবাই।
পশ্চিম অনন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একশো সাতানব্বই কেন্দ্রের ফলাফল ঘোষণা করতেছি। মনিরুদ্দিন আহমেদ লাঙ্গল প্রতীক দুইশো আঠাশ, মোহাম্মদ আবু সুফিয়ান কাশি প্রতীক জিরো এক, আব্দুল সালাম আম ভোট সংখ্যা পায় নাই, মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া হাতুড়ি মার্কা তিনটি, মোহাম্মদ নাজমুল হুদা ইগল মার্কা তিনটি, মোহাম্মদ মকবুল হোসেন ডাব একটি, মোহাম্মদ hamidul hok khondokar ট্রাক মার্কা চারশো আটষট্টিটি।
চাই ওরে জনদরদি হামিদুল ভাই ওই সংসদে তাহাকে চাই। এমন সুযোগ সাহিরেন না ভাই আপনারে জানাই, এমন সুযোগ সাহিরেন না ভাই সবাই।
কষ্ট করে ট্রাক মার্কার মাঠ করে ট্রাক মার্কারে জিতাইলাম। চাচার কাছে যাই, যাইয়া একটা বাজেট টাজেট নিয়ে আহি, যদি কিছু করবার পাই এখনই যাই তাহলে।
ওই গরিব দুঃখীর উন্নয়নের তার বিকল্প নাই, ওই এলাকাবাসীর উন্নয়নের তার বিকল্প নাই।
ওস্তাদ ওস্তাদ,
ওগো
কি ভাই আপনি
আরে শুনুন, আমি যে ওই যে কাশীপুর ইউনিয়ন থেকে আইছি, ওই যে আমি ট্রাক মার্কার মাঠ করে আপনাকে জিতাই দিলাম, মোটে আমার
হামিদুল ভাই তোমারে মোহাবতে পাগল সবাই, ওগো হামিদুল ভাই তোমারে
কাশীপুর
ওয়ার্ড থেকে
মোহাবতে পাগল
ইউনিয়নে কে রাম তো চিনি না।
কি আমি তিরিশ হাজার ভোট আমার নয়টা ওয়ার্ড থেকে আমি কাশীপুর ইউনিয়ন থেকে ফার্স্ট করে দিছি।
সবাই।
এ মিয়া কোন দিকে আসেন
এখন আপনি হ্যাঁ
ওই তোমারে
ফাইজলামি
মাথা,
প্রেমেতে পাগল নাজির
আরে এটা
আরে আপনি তো এক জায়গায় যে অনন্তপুর গ্রামের মধ্যে আপনি কইলেন যে পঞ্চাশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজারকে ষাট হাজার টাকা খরচ
খাবাসী, ওই তোমারে প্রেমেতে পাগল ঘড়িয়াল
এ
করছি,
ডাঙ্গাবাসী।
ওইরকম
দশ হাজার টাকা ঘাটতি
ওগো
ওইরকম টাকা কোনো
আছে।
হামিদুল ভাই তোমারে
জনগণের যদি ফাইজলামি মিয়া।
ভাই আপনি কি বুঝতেছি
মোহাবতে
এই মেয়ে যান কোথায় যান।
না ভাই, আপনি ইয়েটা করে দেন ভাই।
ভাই তোমারে মোহাবতে পাগল সবাই।
এটা একটা কথা হইলো, আমার তো নাঙ্গলি ভালো আছিল, আমি এটা কি করলাম?
কত।